আসসালামু আলাইকুম। Advanced Learning Academy Math and English পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ সমাধান করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ২.১ অর্থাৎ সমানুপাত ও লাভ ক্ষতি। এই অনুশীলনীর আজকে আমরা ৩ নং অঙ্কটি সমাধান করব। ৩ নং প্রশ্নে দেওয়া আছে শূন্যস্থান পূরণ করো। দেখো তোমাদের গণিত বইয়ের পৃষ্ঠা ২৪-এ ৩ নং প্রশ্নে দেওয়া আছে শূন্যস্থান পূরণ করো। তো আজকে আমরা এই ৩ নংয়ে যে ক থেকে উ পর্যন্ত অঙ্কগুলো রয়েছে আজ আমরা এই অঙ্কগুলো সমাধান করব। শুরুতে আমরা ৩-এর ক নং প্রশ্ন সমাধান করব। ৩-এর ক নং প্রশ্নে দেওয়া আছে ১১:২৫ সমানুপাত ফাঁকা অনুপাত ৫০। তো এখানে আমরা এটাকে ইষ্ট পড়তে পারি অথবা অনুপাতও পড়তে পারি, আর এটাকে কিন্তু অবশ্যই আমরা সমানুপাত পড়ব। তো এখানে দেখো এটা একটা রাশি, ২৫ হলো দ্বিতীয়, ১১ প্রথম রাশি, ২৫ দ্বিতীয় রাশি, আর ফাঁকা হলো এখানে হবে তৃতীয় রাশি, এটা আমাদের বের করতে হবে, আর ৫০ হলো চতুর্থ রাশি। এই অঙ্কটি সমাধান করার জন্য প্রথমে আগে আমরা এখানে পরিচয় করা দিব যে প্রথম রাশি ১১, দ্বিতীয় রাশি ২৫, তৃতীয় রাশি ফাঁকা, চতুর্থ রাশি হলো ৫০। তো আমরা আগে এটা লিখব। তো এখানে আমরা লিখব যে এখানে প্রথম রাশি ১১, দ্বিতীয় রাশি হলো ২৫, তৃতীয় রাশি ফাঁকা এবং চতুর্থ রাশি হলো ৫০। তো আমরা এটার জন্য একটা সূত্র জানি যে আমরা জানি প্রথম রাশি গুণন হলো চতুর্থ রাশি, প্রথম রাশি গুণন চতুর্থ রাশি, আর দ্বিতীয় রাশি গুণন তৃতীয় রাশি, দ্বিতীয় রাশি গুণন হলো তৃতীয় রাশি। এখন আমরা মান বসাই, বা প্রথম রাশির মান কত? প্রথম রাশির মান হলো ১১, তো ১১ এই গুণের গুণ, চতুর্থ রাশির মান কত? চতুর্থ রাশির মান হলো ৫০, তো আমরা বসাবো ৫০ সমানের সমান, দ্বিতীয় রাশির মান কত? ২৫, তো দ্বিতীয় রাশির মান হবে, এই যে দ্বিতীয় রাশির মান হবে ২৫, এই গুণের গুণ। এখন তৃতীয় রাশির মান কত? তৃতীয় রাশির কিন্তু মান নাই, ফাঁকা, তো তৃতীয় রাশি কিন্তু আমাদের বের করতে হবে। তো আমরা লিখবো হলো তৃতীয় রাশি। তো এখন আমরা তৃতীয় রাশির মান বের করব। তো তোমরা এই জিনিসটা খেয়াল করবে যে এখন আমি কি করব। তোমরা যখন দেখবে যে রাশিটার মান বের করতে হবে এটা যদি সমানের ডান দিকে থাকে তাহলে আমরা এই জোড়াকে সহ আমরা এই পাশে নিয়ে আসবো, আর এই পাশের এটাকে আমরা ওই পাশে পাঠাই দিব, এতে কিন্তু কোনো মানের পরিবর্তন হবে না। তো আমরা এ পাশে নিয়ে আসি হলো ২৫ গুণন হলো তৃতীয় রাশি, সমান এই পাশে আছে কত? 11 গুণ হলো 50। তো আমরা এটাকে ওই পাশে নিয়ে গেলাম। তো এখন বা এখন তৃতীয় রাশি আমরা এখানে রেখে দিব, আর 25 কিন্তু এখানে গুণ অবস্থা আছে। তো 25 যদি আমরা ওই পাশে পাঠাই দিই তাহলে অবশ্যই ভাগ হয়ে যাবে, কারণ গুণের কোনো কিছু সমানের অপর পাশে গেলে ভাগ হয়ে যায়, ভাগ মানে কি নিচে চলে যায়। তো আমরা লিখবো এখন তৃতীয় রাশি বা তৃতীয় রাশি, তৃতীয় রাশি সমান এখানে আছে 11 গুণ 50, আর এই পাশের 25 ওই পাশের নিচে চলে যাবে। তো এখন আমরা কাটাকাটি করি, এই 25 দ্বারা 50কে কাটলে হবে কত? 2। এই 2 দ্বারা 11কে গুণ করলে কত হবে? 22। তা আমরা একবারই লিখবো সুতরাং তৃতীয় রাশি হলো আমাদের 22। তো এখন কিন্তু আমরা এই ফাঁকার মান পেলাম, ফাঁকার সমান তৃতীয় রাশি ধরেছিলাম। তো এখন লিখব সুতরাং এই প্রথম যে অঙ্কটা ছিল এটা আবার আমরা সুন্দর করে উঠাবো, উঠায় শুধু ফাঁকার এখানে বসায় দিব। তো আমরা লিখব 11 অনুপাত 25 সমানুপাত ফাঁকা, আর এখানে কত? তৃতীয় রাশি 22, তো আমরা এখানে 22 বসাই দিই। তো এটাই কিন্তু আমাদের উত্তর। এরপরে আমরা সমাধান করবো হলো খ নং প্রশ্নের। এবার আমরা সমাধান করব হলো খ নং প্রশ্নের। খ নং প্রশ্নে একইভাবে আমরা আগে লিখব যে এখানে প্রথম রাশি হলো 7, দ্বিতীয় রাশি ফাঁকা আছে তো আমরা লিখব ফাঁকা, আর তৃতীয় রাশি হলো 8 এবং চতুর্থ রাশি হলো 64। তো এখন আমরা সূত্রটা লিখব। তো আমরা জানি প্রথম রাশি গুণন গুণন চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণন তৃতীয় রাশি, দ্বিতীয় রাশি গুণন হলো তৃতীয় রাশি। তো যথারীতি আমরা মানগুলো বসাবো। তো প্রথম রাশির মান হলো 7, বা অবশ্যই আমরা প্রথমে বা দিব। প্রথম রাশির মান হলো 7 গুণের গুণ চতুর্থ রাশির মান হলো কত? 64। তো 64। এরপরে হলো আমাদের এই সমানের সমান দ্বিতীয় রাশির মান কি? দ্বিতীয় রাশির মান হলো ফাঁকা, তো আমরা ফাঁকা লিখবো না, লিখবো দ্বিতীয় রাশি সমান তৃতীয় রাশির অবশ্যই মান দেওয়া আছে 8। তো এখানেও আমরা ঠিক একইভাবে ওই একই কাজ করব। তো আমরা এই দুইটাকে এ পাশে নিয়ে আসি আর এদেরকে আমরা ওই পাশে পাঠাই দিই। এর জন্য কিন্তু কোনো মানের চিহ্নের কিন্তু কোনো পরিবর্তন করতে হবে না। তো আমরা এই পাশে নিয়ে আসি হলো দ্বিতীয় রাশি সমান না, হ্যাঁ দ্বিতীয় রাশি গুণ 8 সমান হবে না, সরি, দ্বিতীয় রাশি গুণন 8 সমান 7 গুণন 64, 7 গুণন 64। তো এবার আমরা কিন্তু এখানে দ্বিতীয় রাশি এ পাশে রেখে দিব, বাম পাশেই সমানের। তো এখানে আমরা দ্বিতীয় রাশি রেখে দিই, যেহেতু এর সাথে 8 গুণ অবস্থায় আছে, তো 8 আমরা ওই পাশে পাঠিয়ে দিলে কি হবে, ভাগ হবে, অর্থাৎ নিচে চলে যাবে। তো 7 গুণন 64 এ পাশে আছে, 8 এ পাশে নিচে চলে আসবে। তো এখন আমরা কাটাকাটি করতে পারি, 8 দ্বারা 64কে কাটলে হবে 8 8 64, আর এখানে 7 আর 8 গুণ করে দিব। তো লিখবো এবার কিন্তু এখানে আমরা সুতরাং দিব, সুতরাং দ্বিতীয় রাশি হলো, দ্বিতীয় রাশি সমান হলো 56। তো এখন আমরা উত্তরটা লিখব, সুতরাং 7, আগের এই অঙ্কটা আমরা উঠাবো, যে অঙ্কটা দেওয়া আছে আমরা সেই অঙ্কটা উঠাবো। 7 অনুপাত ফাঁকা সমানুপাত হলো 8 64। তো তোমাদের কি একটা কথা বলে রাখি, এই যে আমি এই অঙ্কটা কিন্তু এখন সমাধান করলাম, এই সমানুপাত মানে কিন্তু হলো সমান, ঠিক আছে? অর্থাৎ তুমি এটা মানে কি হবে, এটা হলো তোমার হলো, এটা হলো সমান, সমানুপাত মানে সমান, অর্থাৎ 8 অনুপাত 64, যেহেতু সমান আছে তার অর্থ এটাই যে ফাঁকা সমানের পাশে যা হবে সমানের ওই পাশে ওই একই মান হবে। যেমন 2 সমান কিন্তু আমরা কি লিখতে পারি, 2 হইতে হবে, অথবা 4 বিয়োগ 2, তার মানে কিন্তু এখানেও 2 হলো এখানে 2 হলো, অর্থাৎ সমানের পাশে ওই পাশে কিন্তু একই হইতে হবে। তো দেখো এখানে তুলনা করলে আমরা কত পাইছি, দেখো এখানে পাইছিল 56, আমি দেখো দেখাচ্ছি তোমাদেরকে, এখানে 56, তোমার অঙ্কটা হয়েছে কিনা তুমি নিজেই বুঝবা। তো দেখো আমরা কিন্তু এখানে পাইছি 56, তো আমরা এখানে বসাবো হলো 56। তো আমরা সর্বশেষ কত পাইলাম, 7 অনুপাত ফাঁকা এখানে পেলাম 56 সমানের সমান আর 64-র 64, তাই তো? এই 8 অনুপাত হলো 64। তো এখন কিভাবে সমান, দেখো এই দুইটার ভিতর ভাগ যায় হলো 7 দ্বারা ভাগ যায়, 7 দ্বারা যদি 7কে ভাগ করি তাহলে কিন্তু 1 হবে, 7 1 7, 7 8 56। তাহলে এখানে আমরা কত পেলাম, 1 অনুপাত হলো 8। আবার এই পাশে আমরা যদি 8 আর 64কে কাটাকাটি করি, মানে এমন একটা সংখ্যা মনে মনে নিব যেন এই দুটাকে কাটতে পারি, তাহলে এখানে কত হবে, 8 দ্বারা যদি ভাগ করি, একটা সংখ্যা যদি আমরা নেই 8, তা 8 দ্বারা কিন্তু 8কে ভাগ করলে 1 হবে, আর 8 8 হবে 64। তাহলে কিন্তু এখানেও 1 অনুপাত 8ই হলো, ঠিক আছে? তো এরপরেরটা আমি আবার বোঝাচ্ছি। তো এটাই কিন্তু আমাদের উত্তর। তো আমরা লিখবো হলো উত্তর এরপর আমরা সমাধান করব হলো গ নং প্রশ্নের। এবার সমাধান করব হলো তিনের গ নং প্রশ্নের। তিনের গ নং প্রশ্নে এখানে প্রথম রাশি হলো 2.5, দ্বিতীয় রাশি হলো 5.0। তো একটা কথা মনে রাখবে, 5.0 যে কথা 5 একই কথা। 5-এর পরে তুমি যতই শূন্য নাও এই 5 5ই থাকবে, দশমিক নেওয়ার পর শূন্য নিলে শূন্যের কোনো দাম নাই। এরপরে এখানে তৃতীয় রাশি হলো 7 আর চতুর্থ রাশি হলো ফাঁকা। এবার কিন্তু আমাদের চতুর্থ রাশির মান বের করতে হবে। তো একইভাবে আমরা আগে সূত্র লিখব। তো আমরা জানি প্রথম রাশি গুণন চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণন তৃতীয় রাশি। তো এখন আমরা মান বসাই, বা প্রথম রাশির মান হলো 2.5, এই 2.5 গুণ চতুর্থ রাশি, চতুর্থ রাশির তো মান নাই, ফাঁকা, তা আমরা চতুর্থ রাশি লিখবো। এবার আর কিন্তু ঝামেলা নাই, কারণ এ সমানের পাশে চতুর্থ রাশি প্রথম থেকেই আছেন। তো চতুর্থ রাশি সমান এখানে দ্বিতীয় রাশির মান হলো 5.0 দিলাম, 5.0 গুণ হলো তৃতীয় রাশির মান হলো 7, তো এখানে বসাবো 7। তো আমরা 2.5কে আমরা ওই পাশে পাঠাই দিই, কারণ চতুর্থ রাশির মান বের করব। তো লিখবো চতুর্থ রাশি সমান 5.0 গুণ হলো 7, আর 2.5 ওই পাশে চলে গেলে ভাগ, অর্থাৎ নিচে চলে যাবে, এখানে 2.5। তো এখানে আমাদের আরেকটা লাইন বেশি করতে হবে। চতুর্থ রাশি সমান এই 5.0 অর্থাৎ 5 আর 7 গুণ করলে 5 7, এখানে হবে 35 আর নিচে হবে কত 2.5। তো সুতরাং চতুর্থ রাশি সমান এই 2.5 দ্বারা 35কে গুণ করলে কত হবে 14 হবে, হ্যাঁ 14 হবে। তো এটা কিন্তু চতুর্থ রাশি আমাদের বের হয়ে গেল। তো আমরা লিখবো অঙ্কটা আবার আমরা উঠাবো এখানে, তো আমরা অঙ্কটা আবার তুলি। সুতরাং 2.5 অনুপাত 5 0 সমানুপাত হলো 7 অনুপাত ফাঁকা, তো এখানে বসবে হলো 14, এই 14। তো এটাই কিন্তু আমাদের উত্তর। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, এরপর আমরা সমাধান করব হলো ঘ নং প্রশ্নের। তবে ঘ নং প্রশ্ন সমাধান করার পূর্বে তোমাদের কাছে অবশ্যই আমার রিকোয়েস্ট থাকবে, আমার ক্লাস যদি বুঝতে পারো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার পাশেই থাকবে। তো এরপর চলো আমরা ঘ নং প্রশ্নের সমাধান করব। তো এখন আমরা ঘ নং প্রশ্নের সমাধান করব। তো ঘ নং প্রশ্নের সমাধানের জন্য প্রথমে আমরা কি লিখব যে এখানে প্রথম রাশি 1/3, দ্বিতীয় রাশি হলো 1/5, তৃতীয় রাশি ফাঁকা এবং চতুর্থ রাশি হলো 7/10। তো এখন আমরা সূত্রটা লিখব যে আমরা জানি আমরা জানি প্রথম রাশি গুণন চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণন হবে তৃতীয় রাশি। তো এখন আমরা মান বসাই। তো বা প্রথম রাশির মান হলো 1/3, তো 1 ভাগ হলো 3 গুণের গুণ চতুর্থ রাশির মান হলো 7/10, তো এখানে বসাবো 7/10 সমানের সমান দ্বিতীয় রাশির মান কত 1/5, তো এখানে হবে 1/5 এই গুণের গুণ তৃতীয় রাশির কিন্তু কোনো মান নাই, ফাঁকা, অর্থাৎ আমরা লিখব তৃতীয় রাশি। তো এবারে কিন্তু একটু ভেজাল আছে, তৃতীয় রাশিকে আমাদের ওই পাশে নিয়ে যেতে হবে। তো আমরা নিয়ে যাই এ পাশে, বা আমরা জোড়া ধরে নিয়ে আসি এ পাশে। তো 1/5 গুণন তৃতীয় রাশি সমান এ পাশে আছে কি 1/3, আমরা ওই পাশে নিয়ে যাই 1/3 গুণন 7/10। এর জন্য কিন্তু কোনো রকম চিহ্নের পরিবর্তন হবে না, 7/10। তো এখন আমরা তৃতীয় রাশিটা রেখে দিই। তো বা তৃতীয় রাশি সমান কি হবে, তৃতীয় রাশি সমান এখানে আছে আগের থেকে আছে হলো 1/3। এই জায়গাটা একটু খেয়াল করো, এখানে আগের থেকে আছে 1/3 গুণন 7 ভাগ হলো 10। তো এখন এই যে 1/5 কিন্তু আমরা ওই পাশে নিয়ে যাব। তো এখানে কিন্তু কোনো লব আর হর এমন কোনো ভগ্নাংশ যদি তুমি সমানের এক পাশ থেকে অপর পাশে নিয়ে যাও তাহলে কিন্তু অবশ্যই সেটা উল্টে যাবে, অর্থাৎ উপরেরটা চলে যাবে নিচে আর নিচেরটা চলে যাবে উপরে, এবং আমরা এখানে গুণ দিব। তো গুণ দিয়ে এই 1/5 ওই পাশে চলে গিয়ে হবে 5 ভাগ হবে 1, অর্থাৎ উপরে চলে যাবে 5 আর নিচে চলে আসবে 1, এখানে উল্টে যাবে, এটাই মনে রাখবেন। তো এখন আমরা কাটাকাটি করি, তো বা আচ্ছা কাটাকাটি করি, এখানে আমরা কত হবে 5 দ্বারা যদি 10কে কাটি তাহলে 5 দুগুণ 10, তাহলে এখানে কত হচ্ছে উপরে হচ্ছে 7 থেকে 7 আর নিচে হচ্ছে 3 দুগুণ 6। তো আমরা একবারই লিখি, সুতরাং তৃতীয় রাশি সমান হলো 6। তো এখন আমরা আবার ওই অঙ্কটা উঠাবো। তো সুতরাং 1/3 অনুপাত 1/5 সমানুপাত ফাঁকা হচ্ছে অনুপাত 7 ভাগ হলো 10। তো ফাঁকার মান পেলাম 6। তো এটাই কিন্তু আমাদের উত্তর। এরপরে আজকের দিনে আমরা সর্বশেষ নং প্রশ্নের সমাধান করব। এখন আমরা সর্বশেষ নং প্রশ্নের সমাধান করব। তো এখানে প্রথম রাশি আমাদের কি ফাঁকা, দ্বিতীয় রাশি হলো 12.5, তৃতীয় রাশি 5 এবং চতুর্থ রাশি হলো 25। তো এখন আমরা সূত্র লিখব। তো আমরা জানি আমরা জানি প্রথম রাশি গুণ হলো চতুর্থ রাশি, চতুর্থ রাশি সমান হলো দ্বিতীয় রাশি গুণন তৃতীয় রাশি। তো এখন আমরা মান বসাই, মান বসালে প্রথম রাশির মান হলো ফাঁকা, তো এখানে আমরা বসাবো হলো ফাঁকা, কারণ প্রথম রাশির তো কোনো মান নেই। তো আমরা এখানে রাখবো হলো, তবে বা লিখবো আমরা প্রথমে, তো বা।